জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মৃত্যু নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন থাকে। মৃত্যুর পর কি হয় আত্মার? আত্মার কি আসলেই কোনো অস্তিত্ব আছে? ঠিক কি ঘটে মৃত্যুর পরে? তার জন্মাতে কত দিন সময় লাগে? গরুড় পুরাণে এই সমস্ত বিষয়ে বর্ণিত আছে। মৃত্যুর পর পড়া হয় গরুড় পুরাণ। এর দশটি অবাক করা তথ্য। এই সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিও, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সঙ্গে থাকুন। জানুন কি বলছে গরুড় পুরাণে। হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ পুরাণগুলির অন্যতম হল গরুড় পুরাণ। গরুড় পুরাণে মৃত্যু, আত্মা, মৃত্যুর পরের অবস্থা, স্বর্গ, নরক ও পুনর্জন্ম নিয়ে বিস্তারিত উল্লেখ করা আছে। আজ আমরা জেনে নেব মৃত্যুর পরের অবস্থা নিয়ে ঠিক কী বলা আছে গরুড় পুরাণে। শ্রী বিষ্ণুর বাহন হল গরুড় পাখি। গরুড় পাখির প্রশ্নের উত্তরে মৃত্যু ও তার পরের অবস্থা নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন নারায়ণ। বিষ্ণু ও গরুড় পাখির এই কথোপকথনই গ্রন্থিত আছে গরুড় পুরাণে। মৃত্যুতেই সব শেষ নয়, দেহের মৃত্যু হলেও আত্মা অবিনশ্বর। মৃত্যুর পর ঠিক কী ঘটে এবং আবার জন্ম নিতে কত দিন সময় লাগে, এই সব বিষয়ে গরুড় পুরাণে কি বলা আছে তা এখন জেনে নেব আমরা। মৃত্যুর পর কোথায় যায় আত্মা? গরুড় পুরাণ অনুসারে যখন কোনো মানুষের মৃত্যু হয়, সেই আত্মা তখন এক দীর্ঘ সফরে বেরোয়। সবার প্রথমে আত্মাকে যমলোকে নিয়ে যাওয়া হয়, তারপর জীবদশায় ওই ব্যক্তির কর্ম বিচার করা হয় যমরাজের বিচার সভায়। খারাপ কাজ করলে আত্মাকে নরকে পাঠানো হয় এবং সেখানে নানাভাবে তাকে শাস্তি দেওয়া হয়। অন্যদিকে জীবদশায় ভালো কাজ করলে আত্মার পরবর্তী সফর হয় অনেকটাই আরামদায়ক। মৃত্যুর পর যমরাজের কাছে পৌঁছতে আত্মাকে প্রায় ছিয়াশি হাজার যোজন পথ অতিক্রম করতে হয়। গরুড় পুরাণ বলছে যে কোনো মানুষের মৃত্যুর পর তার শ্রাদ্ধ শান্তি মিটে যাওয়ার তিন থেকে চল্লিশ দিনের মধ্যে পুনর্জন্ম হতে পারে। আবার কোনো কোনো আত্মা একেবারেই পুনর্জন্ম পায় না। মৃত্যুর পর মুক্তি না হওয়ায় এরা অশরীরী হয়ে পৃথিবীর বুকে ঘুরে বেড়ান। জীবিত অবস্থায় কোনো ব্যক্তি যেমন কাজ করবেন, সেই কর্মফলের উপরেই নির্ভর করে যে কত তাড়াতাড়ি তিনি মুক্তি পাবেন। এছাড়া কোনো ব্যক্তির মৃত্যুর পর তার পারলৌকিক ক্রিয়া ঠিকমতো সম্পন্ন না হলেও আত্মার মুক্তি হয় না। আত্মা কত তাড়াতাড়ি আবার জন্ম নেবে তা তার কর্মফলের উপরেই নির্ভর করে। আত্মা কোথায় আবার জন্মাবে তাও স্থির হয় তার কর্মফল বিচার করেই।
আগের জন্মে ভালো কাজ করলে পুনর্জন্মে কোনো সমৃদ্ধ ও ধার্মিক পরিবারে জন্ম হয়, কিন্তু গত জন্মে পাপ কাজ করে থাকলে পরের জন্মেও নানা কষ্ট পেয়ে নিজের কর্মফল ভোগ করতে হয়। মনে করা হয় যে মৃত্যুর পর নিজের বাড়িতেই তেরো দিন পর্যন্ত অবস্থান করেন আত্মা। এই সময় বাড়িতে গরুড় পুরাণ পাঠ করা হলে আত্মাও তা শোনেন। এর ফলে নরক যন্ত্রণার কষ্ট থেকে অনেকটাই মুক্তি পায় সে। তাই কারো মৃত্যু হলে সেই বাড়িতেও গরুড় পুরাণ পাঠ করা দরকার। বিভিন্ন পুরাণের মধ্যে অন্যতম হল গরুড় পুরাণ। সাধারণত মৃত্যুর পর এই পুরাণ পড়া হয়ে থাকে। ব্যক্তির মৃত্যুর সময়ের মানসিকতা, মৃত্যুর পর কী কী কাজ করা উচিত, সে সবই এই পুরাণে উল্লেখিত রয়েছে। এখানে গরুড় পুরাণে দশটি তথ্য সম্পর্কে উল্লেখ করা হচ্ছে, জেনে নিন। হিন্দু ধর্মে মৃত্যুর পর তেরো দিন গরুড় পুরাণ পাঠ করার কথা বলা হয়। কোনো পরিবারে কারোর মৃত্যু হলে সেই পরিবার তেরো দিনের গরুড় পুরাণ পাঠ রাখে। শাস্ত্র অনুযায়ী কোনো আত্মা সঙ্গে সঙ্গে দ্বিতীয় জন্ম ধারণ করে। কোনো কোনো ক্ষেত্রে তিন দিনে অথবা দশ বা তেরো দিনে, আবার কেউ কেউ সোয়া মাসে দ্বিতীয় জন্ম নিয়ে নেন। কিন্তু যে ব্যক্তির স্মৃতি দৃঢ়, গভীর মোহ বা যার অকাল মৃত্যু ঘটেছে, তারা কমপক্ষে এক বছরে দ্বিতীয় জন্ম নিয়ে থাকে। মৃত্যুর তৃতীয় বছরে গয়ায় তার শেষ তর্পণ করা হয়। আবার এমন কিছু আত্মা রয়েছে যারা পথ খুঁজে পায় না ও এদিক ওদিক ঘুরতে থাকে। গরুড় পুরাণ কি ও মৃত্যুর পর এটি কেন পাঠ করা হয় জেনে নেওয়া যাক। একদা গরুড় বিষ্ণুর কাছ থেকে প্রাণীর মৃত্যু ও সদ্গতি সম্পর্কে নিগূঢ় ও রহস্যময় প্রশ্ন জিজ্ঞেস করেন। সেই সমস্ত প্রশ্নের বিস্তারিত বিবরণ পাওয়া যায় গরুড় পুরাণে। মৃত্যুর পর গরুড় পুরাণ কেন শোনা হয়? এক, গরুড় পুরাণে মৃত্যুর আগে ও পরের পরিস্থিতি বর্ণনা করা হয়েছে, তাই মৃত ব্যক্তির উদ্দেশ্যে এই পুরাণ শোনানো হয়। দুই, তেরো দিন পর্যন্ত মৃত ব্যক্তি পরিজনদের মাঝে থাকে। এই সময় গরুড় পুরাণের পাঠ করলে স্বর্গ, নরক গতি, সদ্গতি, অধোগতি, দুর্গতি ইত্যাদি গতি সম্পর্কে জানা যায়। তিন, মৃত্যুর পরের যাত্রায় কোন কোন পরিস্থিতির মুখোমুখি হতে হয়, কোন লোকে তার গমন হয়, এই সমস্ত কিছু গরুড় পুরাণে শোনানো হয়।
চার, মৃত্যুর পর যখন বাড়িতে গরুড় পুরাণের পাঠ হয় তখন মৃত ব্যক্তির পরিবারের সদস্যরা জেনে নেন যে কুকাজ কী, কোন কাজের ফলে সদ্গতি পাওয়া যায়, আবার উচ্চলোকে যাত্রার জন্য কোন কোন কর্ম করা উচিত তাও জানা যায় এখানে। পাঁচ, গরুড় পুরাণ ব্যক্তিকে সৎকর্মের জন্য অনুপ্রাণিত করে। সৎকর্ম ও সুমতির দ্বারাই সদ্গতি ও মুক্তি লাভ করা যায়। ছয়, ব্যক্তির কর্মের ভিত্তিতে দণ্ডস্বরূপ বিভিন্ন নরকের যন্ত্রণা ভোগ করতে হয়, তাও গরুড় পুরাণে জানানো হয়েছে। কোন জিনিস কোন ব্যক্তিকে সদ্গতির দিকে নিয়ে যায় তার উত্তর দিয়েছেন বিষ্ণু। সাত, গরুড় পুরাণে ব্যক্তির জীবনের বিভিন্ন গূঢ় রহস্য জানানো হয়েছে। এই কথাগুলি ব্যক্তিকে অবশ্যই মেনে চলা উচিত। আত্মজ্ঞান বিবেচনা গরুড় পুরাণের মুখ্য বিষয়। গরুড় পুরাণে উনিশ হাজার শ্লোকের মধ্যে সাত হাজার শ্লোকে জ্ঞান, ধর্ম, নীতি, রহস্য, ব্যবহারিক জীবন, আত্মা, স্বর্গ, নরক ও অন্য লোকের বর্ণনা পাওয়া যায়। আট, এর মধ্যে ভক্তি, জ্ঞান, বৈরাগ্য, সদাচার, নিষ্কাম কর্মের মহিমার সঙ্গে যজ্ঞ, দান, তপ, তীর্থ ইত্যাদি শুভ কাজ সর্বসাধারণকে পবিত্র করার জন্য বহু লৌকিক ও পরলৌকিক ফলের বর্ণনা করা হয়েছে। এই রহস্য জেনে পরিজনরা তাদের জীবনকে সুন্দর করে তুলতে পারেন। নয়, এছাড়া গরুড় পুরাণে আয়ুর্বেদ, নীতিসার ইত্যাদি বিষয়ের বর্ণনাও পাওয়া যায়। পাশাপাশি মৃত ব্যক্তির অন্তিম সময়ে করে থাকা কাজকর্মের বিস্তারিত বিবরণ পাওয়া যায়। দশ, মনে করা হয় গরুড় পুরাণের পাঠ শুনলে মৃত আত্মা শান্তি লাভ করে, মুক্তির পথ প্রশস্ত হয়। মৃত ব্যক্তি নিজের সমস্ত সন্তাপ ভুলে প্রভু পথে হেঁটে সদ্গতি লাভ করে, পিতৃলোকে পৌঁছয় বা পুনরায় মনুষ্যযোনিতে জন্মগ্রহণ করে। এর ফলে তাদের প্রেত রূপ ধারণ করতে হয় না। এই হলো মৃত্যুর পর কি হয় সেই সম্পর্কে গরুড় পুরাণে দেওয়া কিছু তথ্য। আজকের এই ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি Like করবেন এবং কমেন্টে নিজের ইষ্টদেবের নাম লিখতে ভুলবেন না। চ্যানেলটিকে SUBSCRIBE করে পাশে থাকুন, অনুরোধ রইল। হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।